আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আবার একটা নতুন এয়ারড্রপ নিয়ে চলে আসছি। তো আজকের যে এয়ারড্রপটা সেটা হচ্ছে Gamee। আপনারা এয়ারড্রপটা দেখেন আগে, আপনারা এয়ারড্রপটা দেখলে বুঝতে পারবেন। তো আমি দেখেন এয়ারড্রপটা জাস্ট খালি আমি গেম প্লে ওপেন করলাম। তো দেখেন আমার যে গেম প্লেটাতে কীভাবে আসলে এখান থেকে আমি এয়ারড্রপে অংশগ্রহণ করব বা এখান থেকে আমি কীভাবে টোকেনগুলো ক্লেম করব, এমনকি টোকেনগুলো কীভাবে আমি মার্কেটে সেল দিব, আর এটা কোন মার্কেটে নিয়ে যাব, কোন মার্কেটে প্রি লিস্টেড আছে, তো সব কিছু আমি এখানে দেখাবো। আপনারা জাস্ট খালি মনোযোগ দিয়ে ধৈর্য ধরে আমার কথাগুলো শুনবেন আর ভিডিওটা স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এটা যে পেমেন্ট দিবে আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু এটা 100% আপনাকে পেমেন্ট দিবে। এটা হচ্ছে ভেরিফাইড একটা প্রজেক্ট। আপনারা দেখেন জাস্ট খালি কীভাবে কাজ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় গাইস, দেখতে পারতেছেন যে এখানে যে ওয়ার্ড ব্যালেন্সটা সেটাই হচ্ছে কিন্তু মেইন ব্যালেন্স। আর এখান থেকে আপনারা কীভাবে ইনকাম করবেন সেটা আমি দেখাচ্ছি। দেখেন একদম নিচে মাইন একটা অপশন আছে, তারপর হচ্ছে স্পিন একটা অপশন আছে, তারপর একটা আর্ন একটা অপশন আসছে, তারপর হচ্ছে ওয়ার্ড পয়েন্ট একটা অপশন আছে। তো আপনারা আমি যে বিষয়গুলো দেখাচ্ছি এই বিষয়গুলো আগে খেয়াল করেন, তারপর কিন্তু বুঝতে পারবেন যে আসলে এখানে কিভাবে কাজটা করবেন। তো প্রিয় গাইস, এখানে দেখেন একটা ওয়ার্ড ব্যালেন্স আছে, তারপর হচ্ছে এখানে একটা স্টার ব্যালেন্স আছে। তো এগুলো কিভাবে আপ করবেন এটা আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তো এখানে একটা গেম প্লে করতে হয়। দেখেন আমি এই যে গেমটা এখানে স্টার্ট দেবো সেটা হচ্ছে ওয়ার্ড রেস গেম। আমি এই গেমটা এখানে স্টার্ট দেবো। জাস্ট খালি দেখেন আমি গেমটা স্টার্ট দিলাম। তো স্টার্ট দেওয়ার পরে দেখেন যে গেট মোর এনার্জি, আমার আজকের জন্য আমি অ্যাভেলেবেল এই গেমটা পাচ্ছি না। তো কালকে এটা আমি গেমটা পাবো, আবার এখান থেকে আমি ওয়ার্ড কয়েন ইনকাম করবো। তো প্রিয় গাইস, আপনারা অবশ্যই আমার চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে জয়েন হয়ে কিন্তু আপনারা এখান থেকে ওয়ার্ড পয়েন্ট ইনকাম করতে পারবেন। তো এখানে প্রতিদিন একটা ডেলি স্পিন আছে, 2টা থেকে 3টা ডেলি স্পিন পাবেন এখানে। এখান থেকে আপনারা সরাসরি ইউএসডিটি ইনকাম করতে পারবেন, সেটা আমি দেখাচ্ছি। দেখেন আপনারা একদম নিচ দিকে আসবেন, দেখবেন ওয়ার্ড পয়েন্ট নামে একটা অপশন আছে। তো ওয়ার্ড পয়েন্টে ক্লিক করবেন। ওয়ার্ড পয়েন্টে ক্লিক করার পরে তারপর হচ্ছে দেখেন আপনারা এখানে যে কানেক্ট ওয়ালেট অপশন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কানেক্ট ওয়ালেট অপশন, আপনারা এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। অবশ্যই টন কিপার ওয়ালেট কানেক্ট করবেন। অবশ্যই আপনাদের যে টন কিপার ওয়ালেটটা আছে সেটা কিন্তু অবশ্যই কানেক্ট করবেন। আমি এটা কানেক্ট করতেছি না, তো আপনারা করে নেবেন। তো প্রিয় গাইস, এটা একটা ভেরিফাইড প্রজেক্ট, আপনারা অবশ্যই কাজ করবেন। আর এখান থেকে কিভাবে বেশি বেশি আপনারা ওয়ার্ড পয়েন্ট, এই ওয়ার্ড পয়েন্টটা ইনকাম করবেন, যে ইম্পোর্ট ওয়ার্ড পয়েন্ট এটা ইনকাম করবেন আমি দেখিয়ে দেব। তো প্রিয় গাইস, এটা কিন্তু মার্কেটে আমরা সেপ্টেম্বরের 23 তারিখে কিন্তু আমরা এটা মার্কেটে পাবো। জাস্ট খালি আপনারা কাজ করে যাবেন, এখানে ওয়ার্ড পয়েন্ট বাড়িয়ে যাবেন, আর হচ্ছে ডেলি স্পিনগুলো নেবেন, আর হচ্ছে মাইন অপশনে ঢুকে প্রতিদিন ক্লেমগুলো করবেন। এটা যে ভেরিফাইড কতটুকু আমি আপনাদেরকে দেখাবো যে এটা আসলে কোথায় ভেরিফাইড বা আপনারা এখানে কেন কাজ করবেন সেটা আমি দেখাচ্ছি। দেখেন নিচে একটা আর্ন অপশন আছে প্রিয় গাইস, এই আর্ন অপশনে ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করার পরে দেখতে পারবেন যে আপনাদের এখান থেকে যে এই যে ডলারটা আছে, তো সেই ডলারটা আপনারা এখান থেকে মোটামুটি $10 হলে কিন্তু এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো এই ডলারটা কীভাবে ইনকাম করবেন আমি সেটা দেখাচ্ছি। আপনারা এটা উইথড্র কোথায় কোথায় দিবেন আমি সেটাও দেখাবো। তো প্রিয় গাইস, যে ভেরিফাইড প্রজেক্টের কথা বলতেছিলাম সেটা হচ্ছে এইটাই যে গেমি, এই যে আপনারা এটা আমি পরে দেখাবো, এই যে এই লোগোটা আমি আপনাদেরকে পরে দেখাবো। জাস্ট খালি আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন। আর হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর হচ্ছে বেল আইকন বাটনে ক্লিক করে রাখবেন যেন আপনারা নতুন নতুন এয়ারড্রপ আপডেট এবং কি পেমেন্ট সিস্টেম আপনারা জেনে যান। আর হচ্ছে আপনারা এখানে অবশ্যই যে কাজগুলো করবেন সেটা হচ্ছে এখানে দেখবেন একটা অপশন আছে, দেখেন এই যে এখানে আপনারা প্রতিদিন টিকিট পাবেন। তো টিকিটগুলো কোথায় পাবেন? আপনারা টিকিটগুলো পাবেন এখানে ডেলি স্পিন করবেন। আপনার যদি লাক ভালো থাকে এখানে যদি আপনি $10 একটা স্পিন করে পান, তো সেটা কিন্তু সরাসরি আপনি এটা উইথড্র দিয়ে নিয়ে যেতে পারবেন। তো এটা উইথড্র কোথায় দিবেন আমি দেখাচ্ছি। দেখেন আপনারা একদম উপরে এখানে যে আমার ডলারটা শো করতেছে সেটা আমি স্পিন করে পাইছি। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন যে আপনাদের যে গেমি ভেরিফাইড যে সাইটটা সেটা থেকে আপনারা সরাসরি এখান থেকে ডলারও ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আপনারা ডলারটা উইথড্র দিতে হলে আপনাদেরকে অবশ্যই টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন। তো টন কিপার ওয়ালেটটা অবশ্যই কানেক্ট করে নেবেন। এখানে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করার পরে আপনাদের ব্যালেন্সে যখন এখানে আপনারা স্পিন করে $10 পাবেন তখন কিন্তু উইথড্র দিতে পারবেন। তো এখান থেকে ডলার ইনকাম করার আরেকটা সিস্টেম আছে, আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা এখানে যে টিকিটগুলো জমা হবে, দেখেন আমার কিন্তু এখানে 0 টিকিট। আপনারা যখন নতুন জয়েন হবেন এখানে কিন্তু অনেকগুলো টিকিট পাবেন। তো টিকিটগুলো কীভাবে কাজে লাগাবেন আমি সেটা দেখাচ্ছি। টিকিটগুলো আপনারা হাতে না রেখে আপনারা জাস্ট খালি এখানেই করে দেবেন। আমি জাস্ট দেখাচ্ছি। দেখেন এখানে একটা অপশন আছে এন্ট্রি। আমি কিন্তু 2000 টিকিট দিয়ে কিন্তু এন্ট্রি নিছি। তো এখানে দেখেন একটা এয়ারড্রপ রাউন্ড চলতেছে বা একটা জ্যাকপট চলতেছে, এটা কিন্তু আপনারা বুঝতেছেন না, আমি জাস্ট খালি দেখাচ্ছি। দেখেন আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে জাস্ট খালি আপনারা এখানে ক্লিক করবেন, আমি দেখাচ্ছি আবার ব্যাক যান। তো দেখেন আপনারা কিন্তু এই যে এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে দেখেন যে 2500 ডলারের একটা টিকিট চলতেছে বা জ্যাকপট চলতেছে। তো এই জ্যাকপটে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে অবশ্যই এখানে টিকিট থাকতে হবে। তো টিকিটগুলো বেশি বেশি ইনকাম করবেন আপনারা, এখানে স্পিন করবেন। আমি দেখাচ্ছি জাস্ট এখানে স্পিন করবেন, তারপর হচ্ছে মাইন অপশনে কাজ করবেন, আর্ন অপশনে কাজ করবেন। কাজ করার পরে আপনারা এখানে ডেইলি ইনভাইট করবেন। আপনাদের এখানে টিকিটগুলো অনেকগুলো হবে। তো অনেকগুলো টিকিট যখন হবে তখন আপনারা এখানে প্রতিদিন একটা জ্যাকপট অপশন চলে, তো আপনারা এই জ্যাকপটে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে আপনাদের টিকিটগুলো আছে সেই টিকিটগুলো কিন্তু আপনারা এখান থেকে এন্ট্রি করতে পারবেন। আপনি যদি এখানে এন্ট্রি করেন তাহলে আপনার এখান থেকে কি পাইতে পারেন দেখেন, এখানে যদি আপনি প্রথম লেভেলে থাকতে পারেন, দেখেন ফার্স্ট থেকে পঞ্চম লেভেলে যারা থাকবে তারা কিন্তু এখান থেকে যে জ্যাকপটটা পাবে সেটা হচ্ছে $145। আপনার যদি লাক ভালো থাকে তো আপনার টিকিট যদি বেশি থাকে, দেখেন এখানে more ticket higher chance to win একটা কথা বলছে। তো আপনার যত টিকিট থাকবে ততই কিন্তু আপনি এখান থেকে বেশি ইউএসডিটি ইনকাম করতে পারবেন। তো এখানে দেখেন প্রিয় গাইস, 6 নাম্বার থেকে 10 নাম্বার যে প্রাইসটা সেটা থাকবে হচ্ছে $30। আর হচ্ছে আপনার যদি টিকিট বেশি থাকে যে 11তম থেকে 280তম প্রাইস হচ্ছে $1। তো এখানে মোটামুটি অ্যাটেন্ড করলে আপনি কিন্তু মোটামুটি 1 থেকে 1.5 ডলার এমনিতেই পাবেন। তো প্রতিদিন আপনারা টিকিটগুলো এখান থেকে ইনকাম করবেন। তো আর কিন্তু সময় বেশি নেই, ভিডিওটা অবশ্যই আপনারা স্কিপ করবেন না। আর হচ্ছে আমার বেল আইকন বাটনে ক্লিক করে রাখবেন যেন নতুন নতুন এয়ারড্রপের যে আপডেট ভিডিওগুলো আপনারা অতি সহজে পেয়ে যাবেন। তো প্রিয় গাইস, কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। আর হচ্ছে ওয়াট ওয়ালেট অবশ্যই জয়েন করে রাখবেন। আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে রাখবো ইউটিউবে, আপনারা ডিসক্রিপশন বক্সে, তো আপনারা সেখান থেকে সরাসরি জয়েন।